আমার এই কোয়েলের ফার্মের পাশাপাশি আমি এখানে ছোট বাগান করার চেষ্টা করছি। এই বাগানে মিষ্টি কুমড়া লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ইতিমধ্যে বড় হয়ে গেছে। আমি কয়েকদিন আগে জাংলা দিয়েছি। জাংলা আমি সাধারণ যে জাংলা দেয় সেই জাংলার চেয়ে একটু নিচা করছি এই মাচাটি। যারা ভালো ভাষায় বুঝেন এটা মাচা দেখতে পাচ্ছেন। আমার খামারের পাশাপাশি
চাইছিলাম মাছের তলে
আমি এই
মাছের তলে কোন
মিষ্টি কুমড়া চারাগুলো লাগিয়েছি। পিছনে আমার খামার দেখতে পাচ্ছেন, আজকে খাঁচা তৈরি হচ্ছে। যে আরেকটা দেখুন, এখানে আমি আরেকটা চারা লাগিয়েছি। তো এখানে প্রায় দুইটা তিনটা চারা আছে, এগুলো কিন্তু বড় হয়ে গেছে। আমি তো এখানে সার ব্যবহার করিনি, যে প্রাকৃতিকভাবে এটা বেড়ে উঠতেছে। এখানে আরো একটি আমি মাচা দিয়েছি, এখানে কতগুলো গাছ আছে, সব মিষ্টি কুমড়ার চারা। পাশাপাশি আরো কিছু করার চেষ্টা করছি, পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, কোনো প্রকার সার দেওয়া হয়নি।
এই বাবা বাবা বাবা
আমি কিছুদিন পরে আমি জৈব সার দিয়ে দিব, সেটা আপনাদের দেখাবো আপনি কিভাবে জৈব সার দিবেন।
বাবা বাবা বাবা
হ্যাঁ,
বাবা
আমি কিছুদিন পরে জৈব সার দিয়ে দিব, আপনারা সেটিও আশা করি আপনাদের দেখাবো। সার কিভাবে আমি জৈব সার দিই সেটিও আপনারা দেখতে পাবেন।
বাবা
আমার মেয়ে, আপনারা শুনতে পাচ্ছেন আমার মেয়ে ডাকতেছে আমাকে। জি খালামণি, কি বললা?
না ঘরে না কুয়াশা করবো আসো।
আচ্ছা আচ্ছা।
প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা মিষ্টি কুমড়ার চারাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি, আর এই পর্যন্ত কোনো জৈব সারও দেইনি। সম্পূর্ণ মাটির যে পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণের মাধ্যমে গাছগুলো বেড়ে উঠছে। আমি আমি মিষ্টি কুমড়ার বীজ বুনেছিলাম, দেখুন কত বড় হয়ে গেছে। আশা করি একশো এক সপ্তাহের মধ্যে ফুল চলে আসবে। দেখতে পাচ্ছেন চারাগুলো অনেক স্বাস্থ্যকর এবং সুন্দর দেখাচ্ছে, পাতা খুবই সবুজ।